বরিশাল চরমোনাই ওরসে আসছি লঞ্চ ঘাটে। অনেক লোকের সমাগম, বিশাল এরিয়া নিয়ে প্রায় নব্বই বিঘা জায়গা নিয়ে অবস্থিত এই চরমোনাই পীরের মাহফিল। অনেক লোকের ভিড়, মানুষ, প্রচুর মানুষ। আমি ওই পাশে যাইতে পারিনি, অনেক বাস, মাইক্রো, অনেক কিছু আরো আছে। এই যে আর একটা আসতেছে লঞ্চ ঘাট এটা। এখানে লোকজন নামে, নামার পরে মাহফিলে যায়। মাহফিলের ভিতরের অংশটাও দেখাবো একটু পর ইনশাআল্লাহ। আর এখানে একটা মজার বিষয় খুব ভালো লাগলো, সেটা হচ্ছে ধূমপান একদম নিষেধ। ধূমপান করলে আপনার তিন দিন জেল, অনাদায়ে এক হাজার টাকা জরিমানা। বিষয়টা শুনে খুব ভালো লাগলো।